যদি বেটিন্তর দুষ থাকে, ফাইজু হুন্না, তারারে বুঝাও, তারারে বুঝাও। ফইলাও ডান্ডানি নাই, ওখান বুঝাইতাম সাইয়ার, তারারে বুঝাও। বুঝাইতে বুঝাইতে যদি হয় না, ওয়াহজুরুহুন্না ফিল মাজাজি, বিছনা আগলাইলাও, বিছনা আগলাইলাও। তাইন বুঝিলাইতা বাপ বালা নাই, তাইন বুঝিলাইতা বাপ বালা নাই, সম্পর্কত বেড়া লাগি যার, বিছনা আলোক করিলাইতরা খাইসলত বদলাই লাইবা। যদি বিছনা আগলানির বাদেও ওয় না, ও আল্লাহ হইতরা ওয়াজ রিবু হুন্না, শাস্তি দেও। শাস্তি খিলা মারিয়া, খিলা মারিয়া, গরু লাগাইন বাড়িয়া গিয়া নাই, গরু লাগাইন বাড়িয়া গিয়া নাই, গরু লাগাইন বাড়িয়া গিয়া নাই। মারতা খিলা, ওলা মারতা, জেলা মারলে টুটেও না ফাটেও না, টুটেও না ফাটেও না, টুটেও না ফাটেও না। কথা বুঝছেন নি ভাই? ওলা মারতা পারবা, ফইলা বুঝাইলা ওইছে না, বিছনা আগলাইলা ওইছে না, ওলা মারতা পারবা, জেতাদি মারলে দাগদারি হইতো নাই, খুন্তা বাঙ্গিত নাই, টুটিতেও নাই, ফাটিতেও নাই। ওলা বস্তু দি মারতা পারবা, ওলা মারতা পারবা, জেলা মারলে টুটেও না ফাটেও না। কথাটা বুঝাইতাম পারছি নি ভাই? আলোর ফাইজুন দি মারলে হইব নি? ও আর মাথিটা নাই। সেলি দি মারলে হইব নি? দাঁড় গড়ি দি ইত্যাদি মারলে হইতো না, টুটিতেও না ফাটিতেও না। এক মাত। দুই নম্বর মাত হইল, যেন মনে হয় মারতা পারতা নাই, মাথাত মারা যাইজ নাই, মাথাত মারতা পারতা নাই, মুখমণ্ডলও মারতা পারতা নাই। মুখমণ্ডল বুঝছেন নি? উজু করতে যতখান দোয়া লাগে এর ভিতরে মারা যাইজ নাই। কারেন্ট আছে নি ভাই? কারেন্ট থাকলে ওগুনি পাও না, কারেন্ট থাকলে ওগুনি পাইলাও।
অনো আছে নি? কারেন্ট অনো আছে নি?
জি না, এটা লাইন দুইটা আছে, এটা মনে কর নাই।
আচ্ছা, তাকে না তে মাতইন না জানি, আমি শেষ করলি আর। ভাই, ইনো মারতা পারতা না, এর ভিতরে মুখমণ্ডলও মারা জায়েজ নায়। যদি বেটি গুয়া মাথা তনে পাও পর্যন্ত দোষী অয়, আপনে মাথাত মারতা পারতা নায়, মুখমণ্ডলও মারতা পারতা নায়, গলাত মারতা পারতা নায়, বুকুত মারতা পারতা নায়, পেটো মারতা পারতা নায়। বালা করিয়া ইয়াদ রাখইন জানি, আল্লার হুকুম আর নবীজির তরিকা, ইতাত মারা জায়েজ নায়। হারাম, হারাম, হারাম। ইতাত মারা জায়েজ নায়। চড় মারতা পারতা নায়, কিল মারতা পারতা নায়, ঘুষি মারতা পারতা নায়, লাত মারতা পারতা নায়, মুড়কর মারতা পারতা নায়, জায়েজ নায়। এরলাগি কইছি, ওয়াজ আইজ আমি বেটিন্তর করমু। আমি ওয়াজও লাগতে বেটাইন কম আছলা, আর বেটাইন্তর বায় খাউ ছুটিছিল। জি, আসলে খাউ ছুটিছিল, ইতা এমনে কইয়া। বেটিন্তর ওয়াজর দরকার। আমার জানো আখতা আইছে ওয়াজ করতাম, এরলাগি করিয়া। আপনারার উপরে কুনু গুসা আমার নাই। বাদে আইবা, ইতা আমি বুঝ পাইয়ার। এখন আলহামদুলিল্লাহ আইছইন। বড় বড় হুজুর অকল আইবা, ওয়াজ করবা, কান ভরিয়া হুনবা। আমার ওয়াজ অউনো শেষ, দুই এক মাত মাতিমু। পয়লা বুঝাইছলা অইছে না, বিছনা আগলাইছলা অইছে না, এর বাদে ধমক দিবার লাগিয়া শাস্তি দিয়াও যুদি অয় না, ফাবআসু হাকামাম মিন আহলিহি ওয়া হাকামাম মিন আহলিহা। এর বাদে মুরব্বি অকলরে কইতা, মুরব্বি অকলরে কইতা, বুলে, "ইগুরে কথা হুনাইতাম পারছি না, অখানতা দেখি দেও।" জি।